শান্ত, চুপ করে এরকম চুপ, ভয় লেগেছে। ওরে বাবা রে, মানে ভয়, বাবিকে ডাক দাও তো, বাবি ভয়, ভয় লেগেছে। কে নিয়ে এসছে বাটারফ্লাইকে? কে নিয়ে এসছে?
আমি।
তুমি নিয়ে এসছো? কিসে করে নিয়ে এসছো মামা?
বাই।
বাটারফ্লাই এসছে। বাটারফ্লাই মুখটা কেমন? বাটারফ্লাই মুখটা কেমন দেখাও। এইরকম এইরকম এরকম করে বাটারফ্লাই কেমন করে? বাটারফ্লাই কেমন করে? কেমন করে? এইরকম এরকম করে বাটারফ্লাই। কি হলো? কি হয়েছে? কি কি গো মামা, এটা কি গো?
বাটা বাই।
বাটারফ্লাই। বাটারফ্লাই কোথায় ছিল? বাটারফ্লাই কোথায় ছিল? কোন দিক দিয়ে ঢুকেছে বলো তো মামা? এই জানলাটা দিয়ে ঢুকেছে, জানো? এই জানলাটা দিয়ে ঢুকেছে। মামা কত সুন্দর দেখো, বলো সুন্দর বলো। মা কি হয়েছে? হয়নি, দেখো বন্ধ করে দিয়েছি। ভয় লেগেছিল না? আমার বাটারফ্লাই দেখো, বাটারফ্লাইকে দেখো, বাটারফ্লাই দেখো।
I I.
আয় আয়, কেউ নি মা, দেখো কত সুন্দর, কিউট কিউট। মামা কিউট বলো, কিউট বলো, কিউট পুরো। এই বাটারফ্লাই, তুই কোন দিক দিয়ে ঢুকেছিস বল? মামা জিজ্ঞেস করো কোন দিক দিয়ে ঢুকেছে, জিজ্ঞেস করো বাটারফ্লাই। বাদ দি না, এটা কি? এটা কে?
বাটা বাই।
বাটারফ্লাই এসছে। কে নিয়ে এসছে বাটারফ্লাইকে?
বাটা।
কে নিয়ে এসছে?
আমি।
তুমি নিয়ে এসছো? কিসে করে নিয়ে এসছো মামা? কিসে করে নিয়ে এসছো বাটারফ্লাইকে? কোলে করে, কোলে করে, এরকম করে কোলে করে। মামা বাটারফ্লাই এরকম মুখ করেছে? কেমন মুখ করেছিল বাটারফ্লাই?
বাটা।
বাটারফ্লাই কেমন মুখ করেছে দেখি দেখি। এইভাবে মুখ করেছে। কি বাবা, বাটারফ্লাইকে জল খাইয়ে দাও। এ নাও, বাটারফ্লাইকে জল খাইয়ে দাও। জল খা খেতে পারছেন তো, ভালো করে খাওয়া। হ্যাঁ হ্যাঁ, খাইয়ে দাও, বাটারফ্লাইকে খাইয়ে দাও। ওরে বাবলি। মামা নামু কোথায়?
নামু।
নামু কোথায়?
নামু।
মামা বাটারফ্লাইকে কে নিয়ে এসছে বাড়িতে? কি বাচ্চা, যাও দাদুকে ডেকে নিয়ে এসো, বাটারফ্লাইকে উঠিয়ে দিয়ে বাড়ি পাঠিয়ে দেবে। বলো বাড়ি যা। না বাটারফ্লাই, বাটারফ্লাই বাড়ি চলে যাবে না, তোমার বাড়িতে থাকবে? থাকবে না বাড়ি পাঠিয়ে দিব? দেখাও তো, বাবাকে ডাকো, জোরে ডাক দাও। ভয়, বাটারফ্লাই দেখে ভয়। বাটারফ্লাই কিছু বলেছে? দেখো চুপ কি করে বসছে, দেখো কত শান্ত, চুপ কি করে এরকম চুপ। ভয় লেগেছে। ওরে বাবা রে, মানে ভয়, বাবিকে ডাক দাও তো, বাবিকে। ভয়, ভয় লেগেছে, ভয়। মামা মামা বাবিকে ডাক দাও, বাবিকে ডাক দাও, তাড়াতাড়ি এসো, বলো এসো।
বাবি।
আচ্ছা আচ্ছা, আমি করবো না, সরি। আবার করো, করো। এরকম করেছে। কে এসছে গো? বাটারফ্লাই এসছে। বাটারফ্লাই মুখটা কেমন? বাটারফ্লাই মুখটা কেমন দেখাও। এইরকম এইরকম এরকম করে। বাটারফ্লাই কেমন করে? বাটারফ্লাই কেমন করে? কেমন করে? এইরকম এইরকম করে বাটারফ্লাই। কি হলো? কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? করে দাও, বলো আমি এখন দাদুনের কাছে যাচ্ছি। চলো দাদুনের কাছে চলো, দাদুনের কাছে যাচ্ছি বলে দাও। দাদুনের কাছে যাচ্ছি। টাটা, টাটা করে দাও, টাটা করে দাও, বাটারফ্লাইকে টাটা করে বলো আসছি, বলো তুমি থাকো আসছি।